মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়েছে, যেমন হচ্ছে বাচ্চাদের স্কুলে পোশাক, তারপরে জুতো এবং ব্যাগ বিভিন্ন, আর হচ্ছে বই খাতা সবই হচ্ছে দিয়েছে। তার সঙ্গে সঙ্গে মিড ডে মিল যাতে ভালো করে হয়, মিড ডে মিল মানে খাওয়ার জন্যই মানে স্কুল ছুট পড়ুয়ারা পড়াশোনা না হোক, তাদের খাওয়া দাওয়াটা যেন এখানে হয়, সেই জন্য একটা মাননীয় মুখ্যমন্ত্রী এই উদ্যোগ নিয়েছে।
আমি কালীগঞ্জ পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা।
আচ্ছা,
আসলে আমাদের সভাপতি মহাশয়, কালীগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয় ভুল কিছু বলেননি। উনি রাজ্য সরকার, তৃণমূল সরকারের যে গোপন ইচ্ছা বা শিক্ষা সম্পর্কে যে
জোরে। ধারণা।
চিন্তাভাবনা বা ধারণা, সেটা ভুল করে হলেও বলে মুখ ফুসকে বলে ফেলেছেন। তৃণমূল সরকার চায় না আমাদের গরিব বাচ্চারা সুশিক্ষায় শিক্ষিত হয়ে মাথা উঁচু করে বাঁচুক। হীরক রাজের দেশের মতো এরাও চায় আমাদের গরিব বাচ্চাগুলোকে শিক্ষার আলো থেকে দূরে রেখে শুধু ভোটের রাজনীতি করতে।
হুম।
আমরা কখনো এই সভাপতি মহাশয়ের কাছ থেকে এরকম মন্তব্য আশা করিনি। আমরা এই সব মন্তব্যের, এরকম একটা মন্তব্যের তীব্র ধিক্কার জানাই।
কিছু করবেন?
অবশ্যই এটা মেনে নেওয়া যায় না। আমাদের রাজ্যের গরিব মানুষকে সভাপতি মহাশয়ের এই মন্তব্যের মাধ্যমে বুঝিয়েছেন আমাদের রাজ্যের গরিব মানুষরা ভিখারি। হ্যাঁ, এটা তিনি বোঝাতে চেয়েছেন। আমরা এই মন্তব্যের তীব্র ধিক্কার জানাই এবং এই মন্তব্যটার প্রতিবাদে আমরা ভবিষ্যতে একটা বৃহত্তর আন্দোলন করব।
না, এটা উনি হয়তো জানেন না ঠিক মতন। তো এটা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী যখন ছিলেন নরসিমা রাও, তখন এই প্রকল্পটা চালু হয় যাতে বাচ্চারা স্কুলের প্রতি আকর্ষিত হয় এবং পড়াশোনা যাতে করতে পারে আর কি।
হুম।
যে সমস্ত স্কুল ছুট বাচ্চারা স্কুলে আসছে না, তাদেরকে মিড ডে মিল খাবার দিয়ে তারা যাতে স্কুলে আসে সেই ব্যবস্থা, এবং স্কুলে পড়াশোনাও করবে, পাশাপাশি তাদের খাওয়া দাওয়াটাও হবে এবং খাওয়া দাওয়ার প্রতি আকর্ষণটা যাতে স্কুলে পড়াশোনার কাজে লাগে, সেই জন্যই এই প্রকল্পটা নিয়েছিলেন তৎকালীন কংগ্রেস সরকারের প্রধানমন্ত্রী পিভি নরসিমা রাও।
হুম।
না, নিশ্চয়ই ভুল বার্তা যাচ্ছে। এখন তো একটা প্রবণতা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে যে সমস্ত প্রকল্পের নামগুলো বদলে দিয়ে নিজের নামে চালানোর একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি।
রাজ্যে, সেই রাজ্যে এই আমরা প্রবণতাটা আমাদের দেখা না। এখন ব্যাপারটা হচ্ছে যে সেটা উনার দৃষ্টিভঙ্গি থেকে বলেছেন, কিন্তু এটা বলা উচিত না। একজন উনি যদিও রাজনীতিতে নবাগতা, তার জন্য হয়তো এই কথাগুলো উনি বলছেন। হ্যাঁ, সেটা যাবে, সেটা যাবে। এখানে এখন বললে তো আর কিছু করার নেই, এটা বলা উচিত না, এটা বলা উচিত না। তবে আমি বলবো যে উনি নতুন এসছেন, সভাপতি দায়িত্ব নিয়েছেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির, এবং কালিয়াগঞ্জ এমন একটা জায়গা, এটা একটা গর্বের জায়গা, এখানে থেকে অনেক বড় বড় মানুষ তৈরি হয়েছে। সেখানকার একজন সভাপতি হিসেবে তার আরও দায়িত্বশীল হওয়া উচিত এবং তাকে আরও জেনে কথা বলা।
রাতে পেয়েছি আমি, দেখে আমার খুবই হাসি পেল এবং খুবই দুর্ভাগ্যজনক বক্তব্য দিয়েছে, যেটা আমরা রাজ্যবাসী কোনোদিন আশা করিনি। এখানকার পঞ্চায়েত সমিতির সভানেত্রী, যে মুখ্যমন্ত্রীর দ্বারা একজন কর্তব্যরত এবং তার এখানকার প্রতিনিধি, তার মুখ থেকে আসল সত্যটা তিনি ভুল করে বলে ফেলেছে। রাজ্যের যে দুরবস্থা চলছে এবং এরা মানুষের মধ্যে একটা জিনিস আমি এর আগেও আপনাদের মাধ্যম দিয়ে বলেছি যে মানুষের মধ্যে এরা এমন একটা চিন্তাভাবনা নিজেরা পৌঁছে দিতে চাচ্ছে, মানুষের ব্রেনটাকে টোটালি আউট অন্যদিকে চালনা করতে চাইছে যে স্কুলে পড়াশোনা হচ্ছে না, তোমরা খাওয়া দাওয়া করো এবং পড়াশোনা না করলেও টাকা দিয়ে চাকরি নাও। এই যে বিষয়টা আমি এর আগে বলেছি যে গার্জিয়ানদের মাথায় এরা ঢুকিয়ে দিয়েছে যে পড়াশোনা না করলেও রেজাল্ট খারাপ হলেও চাকরি পাওয়া যায় টাকা দিয়ে। ঠিক একই রকম স্কুলগুলোতে এরা বলছে পড়াশোনা না হলেও খাওয়া দাওয়ার জন্য সব ছাত্রছাত্রীরা আসে। এতে আমার মনে হয় এটা টোটালি যে বক্তব্য উনি দিয়েছে এটা গোটা রাজ্যবাসীর প্রত্যেকটা মানুষকে অপমান করেছে এবং ভিখারির সাথে তুলনা করেছে। আজকে যারা বাচ্চা কাচ্চারা স্কুলে পড়াশোনা করতে আসে তারা কি বাড়িতে খাওয়া দাওয়া পায় না? যেটাকে উৎসাহ দেওয়ার জন্য কেন্দ্র সরকার থেকে চালু করেছে সেটাকে উনি রাজ্য সরকারের নাম দিয়েছে এবং যেভাবে উনি এই বক্তব্য করেছে, উনি একটা দায়িত্বশীল একটা প্রতিনিধি কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির। আমরা এটাকে খুবই দুর্ভাগ্যজনক এবং আমরা তীব্র ধিক্কার জানাই বিজেপির পক্ষ থেকে। আমরা আগামী দিনে এই সভানেত্রীর কাছে, পঞ্চায়েত সমিতির সভানেত্রীর কাছে দলগতভাবে আমরা ডেপুটেশন দিব এবং আমরা এর বিষয় নিয়ে আমরা তথ্য চাইব যে কিসের ভিত্তিতে তিনি আমাদের এখানকার গরিব শ্রেণীর যারা মানুষরা রয়েছে এবং যারা প্রাইমারি স্কুলে যারা যায় তারা কি সবাই ভিখারি? আমাদের এইটুকুই এই বিষয় নিয়ে আজকের বলার ছিল।
দেখুন, তৃণমূল কংগ্রেস বা তৃণমূল কংগ্রেসের সরকার এরা চাইছে না যে পশ্চিমবঙ্গের গ্রাম বাংলার ছেলেমেয়েরা, পশ্চিমবঙ্গের গ্রাম বাংলার ছেলেমেয়েরা প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে উঠুক, এরা এটা চাচ্ছে না, ঠিক আছে? তাই পশ্চিমবঙ্গের যে শিক্ষা ব্যবস্থা কোথায় চলে যাচ্ছে, গ্রামের ছেলেমেয়েরা যে দিন দিন পঙ্গু হয়ে যাচ্ছে, সেটা প্রমাণ করে দিলেন তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির ইলেকটেড সভাপতি, সেটা কালকে প্রমাণ করে দিলেন।
মুখ্য যেটা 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 বলেছেন এটা বাংলার জন্য খুব খারাপ কথা বলেছেন এবং গ্রাম বাংলার ছেলে মেয়েদের প্রকৃত যদি শিক্ষায় শিক্ষিত করতে হয় তার জন্য সরকারকে আলাদা রকম পদক্ষেপ নেওয়া উচিত। এই সমস্ত উলটপালট মন্তব্য করে গ্রাম বাংলার কখনোই প্রকৃত বাংলা ছেলে মেয়েদের কখনোই প্রকৃত শিক্ষা এনে দেওয়া যায় না।
তো।